আপনি এই ডিজাইনটি চাইলে হাতার মুহুরির মধ্যে দিতে পারবেন কিংবা পায়জামার মুহুরির মধ্যে, মানে যত ধরনের মুহুরি আছে আপনি মুহুরির কাজের মধ্যে এই ডিজাইনটি দিয়ে কাজ করে নিতে পারবেন। ঠিক সবাইকে একটি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি নতুন হয়ে থাকলেও এই ডিজাইনটি আপনি শিখে নিতে পারবেন। এখানে এই ডিজাইনটি করার জন্য আমি পেস্টিং নিয়েছি, পেস্টিংটির চওড়া নিয়েছি এক ইঞ্চি দুই সুতা, আর লম্বা নিয়েছি থার্টি ফাইভ ইঞ্চি। এখন এই যে হলো পায়জামার মুহুরি, ঠিক আছে? এই মুহুরিটিকে আমি কিভাবে ভাঙ্গা দিয়েছি আপনাদেরকে একটু বলি। যেমন এই যে দেখেন, এই হলো পায়জামার মেইন লম্বার মাপ, ঠিক আছে? এখান থেকে আমি আরও এক্সট্রা দুই ইঞ্চি কাপড় নিয়েছি। দুই ইঞ্চি কাপড়কে আমি ভাঙ্গা দিয়ে এখানে আমি সোয়া ইঞ্চি বানিয়েছি। এই যে ডিজাইনটা আমি করেছি সেই ডিজাইনটিকে সুন্দর করে আমি এমনভাবে ফিটিংস করতে হবে যাতে এই যে কোনাটা আছে, এই যে কোনাটা আছে, কোনাটা যাতে এদিকে না আসে। এবারে কিনার বরাবর আমি এই কোনাটিকে নিয়ে আসে আমি সেলাইটি দিয়ে দিব।
তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আমার এই চ্যানেলটি ভালো লাগলে, আমার এই কাজটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন।